সব কিছুর মূলে আমি মনে করি টেস্ট ক্রিকেটটা স্কিল একটা জায়গায় থাকে, কিন্তু মেইন যে জিনিসটা সেটা ক্রিকেট, টেস্ট ক্রিকেটটা মাথার খেলা। তিরিশে মের পেছনে ফিরে যাব না, তা আমরা একটা স্ট্যান্ডার্ড সেট করতে চাই এখন থেকে, যেই আসুক পরবর্তীতে, we are not permanent here. এমন একটা স্ট্যান্ডার্ড সেট করতে চাই যেটা দিয়ে আমরা ক্রিকেট এবং ক্রিকেটারদের উন্নয়ন করতে পারি। আমরা এই কদিনে রাজশাহীতে, সিলেটে, চিটাগংয়ে, খুলনাতে এবং ঢাকাতে আমরা দেখবেন যে প্যারেন্টসদের আমরা প্যারেন্টসদের কিছু কোচিং টিপস দিচ্ছি। দেখেন, একটা ছেলে বা একটা মেয়ে যখন সে সেঞ্চুরি করে, সে মিনিমাম একশোটা বল খেলে। একশোটা বল খেলার জন্য কিন্তু তাকে একশোটা সিদ্ধান্ত নিতে হয় এবং একশোটা রাইট সিদ্ধান্ত নিতে হয়। তো ক্রিকেট কোচের পক্ষে সবসময় জীবনের রাইট সিদ্ধান্তটা নেওয়া কঠিন হয়ে পড়ে। তো বাবার বাবা মা যে পেরেন্টসরা, তারা যদি ঘরে টাইমলি ঘুমানো, কম মোবাইল ফোন দেখা, হোমওয়ার্ক টাইমলি করা, তো এই যে ডিসিপ্লিনটা যখন তৈরি হয়ে যায়, যখন সে মাঠে আসে তখন মাঠে সে রাইট ডিসিশনটা নিতে পারে। তো সেই জন্য রাইট ডিসিশনটা নিতে পারে বলেই সে মাঠে এক যখন উইন উইন সিচুয়েশনে থাকে তখন সে রাইট ডিসিশনটা নিতে পারে এবং লঙ্গার ভার্সন ক্রিকেটে কম ভুল করে। সব কিছুর মূলে আমি মনে করি টেস্ট ক্রিকেটটা স্কিল একটা জায়গায় থাকে, কিন্তু মেইন যে জিনিসটা সেটা ক্রিকেট, টেস্ট ক্রিকেটটা মাথার খেলা। আপনি কতটুকু স্টেবল আছেন, আপনি কতটুকু স্টেবল স্টেবিলিটি নিয়ে চিন্তা, মেন্টাল স্টেটমেন্ট কতটুকু ক্লিয়ার, সেই জায়গাটায় আমাদের মনে হয় কাজ করা উচিত। তিরিশে মের পেছনে ফিরে যাব না, তা আমরা একটা স্ট্যান্ডার্ড সেট করতে চাই এখন থেকে, যেই আসুক পরবর্তীতে, we are not permanent here. So এমন একটা স্ট্যান্ডার্ড সেট করতে চাই যেটা দিয়ে আমরা ক্রিকেট এবং ক্রিকেটারদের উন্নয়ন করতে পারি। চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা কোচ আছে, তো কোচরা কী অবস্থায় আছে, কারণ তারাই হচ্ছে আমাদের ইয়ার অ্যান্ড আইজ। তো তারা মিরপুরে বসে তো সব দেখা সম্ভব না। তো আমরা কোচদেরকে ডেভেলপমেন্ট করছি, কোচের কারেন্ট স্ট্যাটাস দেখছি, কোচকে আমরা বড় করার চেষ্টা করব যাতে সেই কোচটা উপজেলায় গিয়ে কাজ করতে পারে। সেইটা রিফ্লেকশন আজকে যে টেস্ট ম্যাচ শুরু হচ্ছে সেই শ্রীলঙ্কাতে, আলটিমেট রিফ্লেকশনটা আমরা জাতীয় দলে দেখতে চাই। যে কোনো কাজ করতে হলে একটা প্রোগ্রামের আন্ডারে কাজ করলে আপনি ব্যাপারটাকে মনিটরও করতে পারবেন আর একটা ট্যাঞ্জিবল সাকসেস কীভাবে আনা যায় দেখা যায়। এই জন্য আমরা যে ট্রিপল সেঞ্চুরি প্রোগ্রামটা করেছি, ট্রিপল সেঞ্চুরি ট্রিপল সেঞ্চুরির আন্ডারে সবগুলো প্রোগ্রাম আছে, সো that আমরা জানতে পারবো কোন প্রোগ্রামে আমরা ভালো করছি, কোন প্রোগ্রামে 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 আমাদের ইমপ্রুভ করতে হবে। এন্ড অফ the day আমরা প্রত্যেক তিন মাস, চার মাস, তিন মাস, ছয় মাস, নয় মাসে আমরা দেখতে পাবো যে আমরা কোথায় আছি, কাজগুলো যে করছি প্রত্যেক তিন মাসের পরে দেখবো, ছয় মাস পরে দেখবো, দেখার পরে যদি কিছু চেঞ্জ করতে হয় চেঞ্জ আনবো। তো হবে কি এন্ড অফ the day আমরা একটা টেঞ্জেবল আউটকাম দেখতে পাবো। আমাদের যে গ্রাউন্ডস ডিপার্টমেন্ট আছে, আমি তাদের সাথে তিন চারবার মিটিং করেছি। যে গ্রাউন্ডগুলো এখন রেডি আছে এবং যে গ্রাউন্ডগুলো আমরা রেডি করা দরকার সেগুলো আমরা কাজ করছি। আমরা যেই ফোকাসে মেইনলি করছি সেটা হচ্ছে যে সকলের জন্য যেভাবে ক্রিকেট খেলতে হবে। দেখেন, আমরা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের কাছে আমরা গিয়েছি, গিয়ে বলেছি যে দেখেন বাংলাদেশে অনেক গ্রাউন্ড আছে যে গ্রাউন্ডগুলো গভর্নমেন্টের কন্ট্রোল আছে।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
এবং সেখানে ফেসিলিটি নেই, এবং তারা নীতিগতভাবে বা মৌখিকভাবে তারা আশ্বস্ত করেছে যে সমস্ত উইকেটগুলোকে তারা সিনথেটিক পিচ বসিয়ে দেবে। সিনথেটিক পিচ বসিয়ে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে একটা ইভেন্ট বাউন্সে খেলবে ছেলেরা মেয়েরা, এবং সেখানে ফুটবলও খেলতে পারবে। সো ওই মাঠগুলোকে আমরা যেন সবার ব্যবহারের জন্য ফেসিলিটিদের দিকে বেশি ফোকাস করছি আমরা। টোয়েন্টি টোয়েন্টি সেভেনে আমাদের আমরা হোস্ট করছি এশিয়া কাপ।
এবছর কোনো
এবছর এশিয়া কাপ যেহেতু আমি কয়েকদিন আগে এসিসি ডিরেক্টর হয়েছি, আমি এখন জানি না, মিটিংয়ের পরে বলতে পারবো। কালকে বা অন্যান্য দিন যে যে বিভিন্ন জায়গায় যে বাচ্চারা ছবি আঁকছিল, ছবির ছবির মাধ্যমে তাদের রিফ্লেকশন, তাদের মনের আকুতিটা জান বুঝতে পারছিলাম যে তারা ক্রিকেটকে কত ভালোবাসে, তাদের হিরোদেরকে তারা কত ভালোবাসে। আর একটা ফান হিসেবে আমরা নিয়েছিলাম যে আমরা কে কত জোরে বল করতে পারে, সেটা এখন বিকাম এ সিরিয়াস ম্যাটার হয়ে গেছে। কেননা কালকে মুস্তাফিজ এবং তাসকিন যাওয়ার পরে এখন ওই ব্যাপারটা এখন একটা বড় জিনিস হয়েছে, একটা বড় রিসার্চ এবং আউটকাম হয়ে গেছে আমাদের জন্য। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে কত র ট্যালেন্ট, কত র ফাস্ট বোলার্স অ্যাভেলেবেল আছে। আমরা যখন প্রপার ট্যালেন্ট সার্চ করবো তখন নিশ্চয়ই এর থেকে আরও বেশি আমরা প্লেয়ার পাবো। কেননা বাংলাদেশের মতন এই সুযোগ, বাংলাদেশের মতন এত লোক, বাংলাদেশের মতো এত পসিবিলিটি আমি পৃথিবীর আর কোথাও দেখিনি।
আমরা কি পেসার হান্ট তৈরি করতে যাচ্ছি আবার?
অবশ্যই করতে, শুধু পেসার হান্ট না, আমরা স্পিন বোলিং, উইকেট কিপিং সবগুলো কাজ করবো ইনশাআল্লাহ।